কিছু এরকম টাইপের করে।
আচ্ছা, কি কি হয়েছে রান্না?
আজকে
হ্যাঁ, আজকে কি? আজকে রবিবার।
সানডে। এই যে পটল পোস্ত,
হুম।
চচ্চড়ি।
এইটা কি বাটিতে এটা?
ডাটা চচ্চড়ি। কোনটা কি বাটিতে?
ডাটা চচ্চড়ি।
ওটা মাছের ঝোলটা একটু রেখে দিয়েছি। আর উচ্ছে ভাজাটা নিয়ে আসো।
আচ্ছা, ডাটা দেখা যাচ্ছে না কেন ডাটাগুলো?
আছে, ডাটাগুলো আছে।
আচ্ছা,
ডাটা চচ্চড়ি, এই বাবুর কফি ভাজা,
কপি ভাজা, ফুলকপি ভাজা,
লাস্ট লাস্ট।
হ্যাঁ লাস্ট। আর এই হচ্ছে পটল ভাজা তোমার,
পটল ভাজা,
এই পটল ভাজা।
শুরু।
পটলা।
আর কে কে খাবে পটল? নাও একটা একটা করে খাও।
আমাকে আজকে টক দিস না, তোরা দুজনেই খেয়ে নে।
না, একটু খাও।
আচ্ছা, হয়ে গেল পটল ভাজা শেষ। আর উচ্ছে, এই হচ্ছে উচ্ছে ভাজা।
হ্যাঁ।
উচ্ছের সঙ্গে একটু আলু যদি পাঞ্চ থাকে খুবই ভালো খেতে লাগে।
পুরোটা খেয়ে নেবে না রাখবে আবার একটু?
কি যা দে, যা দিবি দে।
পুরোটাই খেয়ে নাও। কালকে নিম পাতা ভাজবো। আর রবিবার স্পেশাল হচ্ছে এই যে পমফ্রেট মাছ। পমফ্রেট মাছের কি বলা যায় ঝাল।
বাবা,
কাঁচা লঙ্কা না আনতে লাগবে?
পমফ্রেট দেখে তো মনে হচ্ছে যেন একটা হাঙর। ওই হাঙর না তো, তিমি মাছ।
কাঁচা লঙ্কা লাগবে নাকি তোমার
কিসে কিসে?
মাছের ঝোলে?
মাছের ঝোলেও
না না, সব মাছের ঝোলে সব দেওয়া আছে।
ও,
এই যে তোমাদের দুজনের, একটু সরাও। আরে বাবারে, হাঁপিয়ে গেলাম।
আর কিছু
দিতে গিয়ে হাঁপিয়ে যাচ্ছে।
দেখো মাছের পিসটা দেখো।
এ বাবা, তো বললাম তো তিমি মাছ, ছোট তিমি, তিমির বাচ্চা।
আমি ছোট মাছটাই খাই ভাই।
না, আমাকে ছোট দেবে, ছোটটা আমি খাবো।
আর ওইটা ছেলের জন্য থাকলো, এই যে এটা। এবার ঝোল এখান থেকে নিয়ে নেবে সব, যার যা লাগে। এবার দিই তাহলে সর্ষে বাটাটা, এ সর্ষে বাটা বলছি, চচ্চড়িটা তোমাকে দিই।
আমার লাগবে না,
খেতে তো হবে সবাইকে,
আমার কি আর কিছু লাগবে না, আমার এতেই হয়ে যাবে। তাহলে দরকার নেই।
আমাকে অল্প দে।
আবার চচ্চড়িটা থেকে যাবে।
হ্যাঁ থাক,
সব
আরে ধুত, একঘেয়ে ভাল লাগে না, এই জন্য এক গাদা হয়ে যায়।
দে তুলে দে।
আমাকে ডাটা ডাটা দাও একটু আরো।
রান্না বেশি হলে এই গল্পটা হয়।
আচ্ছা নে,
ব্যাস ব্যাস, ঠিক আছে।
একগুলো এতগুলো পদ হয়েছে।
ও তুলে দিক, তুলে দিক, দিয়ে দে।
তুলে দি, দে তুলে দি।
তোমরা আর কেউ খাবে না?
এইটার মধ্যে ঢেলে দে। কপিটা দাও।
আমি বলছি।
যাই ঢেলে দে, তুলে দে।
এই জন্য এক তরকারি ভাত একদম ঠিক,
আরে এ তো সবাই জানে
একদম কিচ্ছু বাঁচে না। এই 14 রকমের আইটেম করলেই এই সব সমস্যাগুলো আসে।
আর কপির তরকারি এই যে
যে বিয়ে বাড়িতে এত খাবার নষ্ট হয় কেন।
ব্যাস।
কদিন হলো কপি ভাজা পড়ে আছে, কেউ দিচ্ছে না তো।
এক গাদা ফালতু কথা বলো না, এতটা করে হচ্ছে কি করা যাবে?
আরে কদিন নাই, শুক্রবারে করেছি, শনিবারে করা হয়েছে,
শনিবার তো কালকে ছিল, কালকে কপি ভাজছ
কালকে তো ছোঁয়াছুঁয়ি হবে না। কফি কেউ খায় না, তুমি একা খাও, তাহলে সেইটুকুনি টুকুনি করতে হবে।
হয়ে গেল।
তো মিমো খায়।
মিমো খায়, মিমো এখন তো মিমো নেই।
হ্যাঁ,
তাহলে
আমি তো
আজকে এইটা আছে, আর কিছু লাগেই না।
না
না, পটল
লাগবে না তো,
অত লাগে না।
ভাজো, বাবু বললো পটল ভাজো।
আমি বলিনি।
কে বললো তাহলে পটল ভাজতে? বাবুই তো, তুমি তো বললে।
আমি কখন পটল ভাজতাম?
হ্যাঁ বলেছো।
আমি খাইও না, অত ইয়েও না।
অতগুলো পোস্ত করবি, তার থেকে দুটো চম্পককে ভেজে দে, এইটুকু আমি শুনেছি। তুমি না করলে ফটফট গাছের বাড়ি দিয়ে গাছ ফেলে।
ওকে দুটো
তা এই মাছালার হাতে ঘড়ি, ঘড়ির চেনটা গোল্ডেন কালারের, গলায় সোনার চেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং একদম টিপটাপ বসে আছে, কোনো ভিড় নেই তার দোকানে।
হুম হ্যাঁ হুম হ্যাঁ
পটটা নিয়ে চিংড়ি ফিংড়ি ইলিশ সব, রুই কাতলা।
হুম
ভ্যারাইটি
এক ভদ্রলোক এলো পাশে,
হুম
এই পাবদাটা, না না এই পাবদাটা আপনাকে দেবো না, সামনে একটা পাবদা ছিল পেছনে, আপনার জন্য এই পাবদা, ওই পাবদাটা ঠিক না।
হ্যাঁ
কত করে ওই পাবদা? ওই 600।
হ্যাঁ
বেশ বড় বড় সাইজ।
হুম
চিংড়ি কত করে দিচ্ছ?
সব হাইব্রিডের। হুম
চিংড়ি 1000 টাকা দিচ্ছি, আপনাকে 900 টাকা।
হুম।
ভদ্রলোক 1 কিলো চিংড়ি নিল, 1 কিলো।
ব্যাপারটা হচ্ছে বাপিদা বলেছিল না এই বাজারটা এরকম কিছু কাস্টমার ওদের বাধা আছে, বলেছিল না বাপিদা? তবে এই আজকের এই পমফ্রেট মাছটা বড় ঠিকই, কিন্তু এই পমফ্রেট মাছটা 700 টাকা কেজি দাদা নিয়ে এসছে। তো আমি দাদাকে বললাম এর থেকে তো মাটন খাওয়া ভালো।
700 টাকা কেজি?
কত?
1000 টাকা কেজি?
1000 টাকা কেজি?
700, 750 টাকা তো দাম এটা।
ও 1000 টাকা কেজি দিয়ে পমফ্রেট খাওয়ার থেকে তো সত্যি মাটন খাওয়া ভালো। আমি তো এতক্ষণ 700 টাকা বলেছিল বলে 700 টাকা কেজি ভাবছি।
750 টাকার মাছ।
বন্ধু তোমরাই বলো, এই মানে 1000 টাকার পমফ্রেট খাওয়ার থেকে মাটন খাওয়াই ভালো কি না? আর আনবে না, 1000 টাকা দিয়ে পমফ্রেট আনবে না, অ্যাটলিস্ট তার থেকে মাটন নিয়ে আসবে।
বলে দিলাম তো, বলে দিয়েছে। আগে তো তোরাই লাফাচ্ছিলি পমপ্লেট পমপ্লেট।
আরে ধারা লাফানো মানে তো তাই না যে 2000 টাকার কিলোটা খাবো অকারণ, যেটা 500 টাকা 600 টাকায় পাওয়া যায়। আমি এতক্ষণ ভাবছিলাম 700 টাকা কেজি। দেখো কাণ্ড দেখো।
কাঁচা, এটা কোনো স্টোরেজের মাল নয়, একদম ধরে মাল নিয়ে এসছে।
ওরকম বলে, ওইগুলো বিশ্বাস করে লাভ নেই, ওসব বিশ্বাস করে লাভ নেই।
হুম।
কারণ পমফ্রেট মাছ হচ্ছে সামুদ্রিক মাছ, ও কখন ধরে যার কখন এনে যার কখন বেচবে, ওকে বরফে রাখতেই হবে। বলে তো লাভ নেই, ওকে বরফে রাখতেই হবে। এটা এমন না যে পুকুর থেকে ধরে নিয়ে এসে ও বিক্রি করছে, ওটা ওরা ওরকম বলবে, ওগুলো ওদের বিজনেস পলিসি। তবে এত দাম দিয়ে পমফ্রেট আনবে না, খাবো না পমফ্রেট। কি বলো বন্ধুরা, ঠিক বলছি কি না? কেমন হয়েছে পমফ্রেট?
দারুণ রান্নাটা আজকে খুব খরচা হয়েছে, তবে আর একটু ঝাল হলে টেস্টটা আরও জমতো।
হ্যাঁ, তাহলে বন্ধুরা বোঝো, মানে তরকারিতে একটু ঝাল হলে হাহা হি হি শিশি শোষা, সে তরকারি খাওয়া হবে না, এই খাবে না, খায় না।
আমি
এখন বলে পমফ্রেট মাঝে বলছে আর একটু ঝাল, আমার নিজের ঝাল লাগছে, আর বাবা বলছে আর একটু ঝাল হলে ভালো হতো। তাহলে কি বোঝাচ্ছে এটার থেকে?
বোঝাও,
অন্য তরকারি নর্মাল তরকারিগুলো যখন ঝাল হয় না, তখন বাবু মানে ওটা কায়দা মারে, ওটা অ্যাক্টিং করে, মানে ওই তরকারিটা খাবো না, ভাল লাগছে না।
এখানে একটা প্রবাদ বলা যেতে পারে, বাংলা প্রবাদ,
বলেন, বলে ফেলেন আপনি।
ভূতের মুখে রাম নাম।
হ্যাঁ, যে ঝাল খায় না, লঙ্কা দেখলে দূরে পালায়, সে বলছে কি না।
হ্যাঁ না, এছাড়াও প্রবাদ একটা থাকতে পারে, আর একটা কি যেন ছিল মনে পড়ছে না এই সময়।
তাহলে বুঝতে পেরেছো, তাহলে বাবুর ঝালটার এবার মান্যতা দেওয়া হবে না।
মান্যতা দিস না, আমি কি বলেছি?
না, তখন ওই তরকারিটা আসলে পছন্দ না, তাই জন্য ঝাল ঝাল করে ওই তরকারিটা খাবে না। মাছ মাংসে ঝাল হলে দিব্যি খেয়ে নিচ্ছে। হ্যাঁ, কি হয়েছে?
এইগুলোকে বলে খেয়ে ফতুর হওয়া।
আচ্ছা, হ্যাঁ, তো খেতে ভালোবাসো তো কি করা যাবে?
হয়েছে, হ্যাঁ।
তাহলে এগুলো বলা যাবে না, তাহলে দাম দেখলে চলবে না। আমার বক্তব্য এটা, তাহলে দাম দেখলে চলবে না।
না না, পমফ্রেট কথাটা দানা, পমফ্রেট
তুমি বলবে যে আরে বাবা বাজারে দেখলাম অত বড় বড় উঠেছে, তাহলে বড় বড় উঠেছে সেই জন্য তো আনা হয়েছে।
হুম,
ঠিক আছে, আরে না,
দাম দেখবো না আমি, আমার মাল দরকার।
ঠিক ঠিক বলেছ।
যাই হোক,
না আর আনবে না, 1000 টাকা কিলো কিনবে।
1000 টাকা দিয়ে তার থেকে মাটন নিয়ে চলে আসবে।
যে ইলিশ মাছ, 1500 2000 ইলিশ নিলে মনে হবে হ্যাঁ ওটা ইলিশ নিলাম।
হ্যাঁ।
ইলিশটা ঠিক আছে, তাও মানা যায়, তাও যেন মানা যায়, কিন্তু পমফ্রেট 1000 টাকা দিয়ে আমি ঠিক মানতেই পারছি না। আমি তো অ্যাটলিস্ট পারছি না। হয়তো কম দামেরটা একটু ছোট হতো, কিন্তু দুটো এটাও যে আমার তো সবই এক লাগে।
ছোট হতো এবং বাসি হতো।
আর সমুদ্রের মাছ বাসি না, এটা তোমাকে জানি না কি বলেছে।
আরে ডায়মন্ড হারবার থেকে ডাইরেক্ট মাছ ধরে নিয়ে এসছে।
আমি বলে লাভ নেই, তোমাদের মতো লোককে ডেমো দেখাতে হবে, ডেমো।
একদম।
আজকে রবিবারের বাজারে আর কি লাগতো তোমার? তোমার কি লাগতো?
একটু নবদ্বীপের দই হলে ভালো হতো।
দাঁড়ান, এখনই বলছিল, বলো।
দই একটু হাতে 2 চামচ দই।
হ্যাঁ হ্যাঁ,
না, কোথাকার দই? মোল্লার চকের না নবদ্বীপের?
হাবড়ার হলেও হবে, হাবড়ার দইও ভালো
হ্যাঁ,
হাবড়ারও দই বিখ্যাত বলছে।
বা বিখ্যাত দই হাবড়া।
আবরা, হাবড়া শোন না,
হাবড়া, হাবড়া যেখানে গেছে।
যেখানে গিয়েছিলে, আগ্রা নয় হাবড়া,
আবরা। ও
হ্যাঁ
ওখানকার দইও বিখ্যাত দই। ওখানকার মিষ্টিও ভালো, ভালো ভালো মিষ্টি ওখানে দোকান আছে।
আচ্ছা,
হুম, হ্যাঁ
হুম।
তাহলে তো যেতে হবে একদিন।
হ্যাঁ, তারপর বলো।
2 চামচ দই আর দুটো রসগোল্লা, হ্যাঁ, তাহলেই হতো, আর কিছু না তাহলেই।
অবস্থা দেখেছো? অবস্থা দেখো তোমরা। এদিকে সুগার সুগার, আলু খাবো না, সুগার সুগার, আর এদিকে মিষ্টি দই চাই, রসগোল্লা চাই, শুধু খাবে, সব বন্ধ টোটালি সুগারের জন্য।
আহ মিষ্টি দই না, আমি মিষ্টি দই না। আর হলো তারপরে একটা পান, বাস গুজুর গুজুর করে।
মা তাকাচ্ছে বাবার দিকে বড় বড় চোখ করে।
তাহলে এবার যখন শুয়ে টুয়ে থাকবে, একটু শরীরটা অসুস্থ মনে হবে, ওই এক চামচ দই মুখে মুখটা হা করে চাপ করে দিয়ে দিতে হবে, দুটো রসগোল্লা টাপ করে ঢুকিয়ে দিতে হবে, পুরো একদম ফার্স্ট ক্লাস একদম ওষুধ।
ওষুধ।